Hello what's up guys, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা
এই ভালো থেকে লাভ নাই, আমরা বাণিজ্য মেলায় এসেছি আজকে।
তোর খালাম্মা রাখিবা আছে।
হাই, কেমন আছেন আপনারা?
দেখ একের পর এক বলতেই থাকে।
ओ भाई मारो मुझे मारो।
তো যাই হোক, ভিডিওতে যেরকম করো মজা করো, সমস্যা নাই, কিন্তু বেশি খারাপ কথা বলো না, কারণ খারাপ
I love you সবাই রে।
দেখ ভালো কথা বলে দিছেন, এখন খারাপ কথা বলে ভালো কথা বলে দিছে। যাই হোক, আপনাদের এত এন্ট্রি মেন্ট্রি দিয়ে লাভ নাই, আপনাদের কেমন আছে এগুলো জিজ্ঞাসা করা লাভ।
এন্ট্রি একটাই তোর নানি আমার।
দেখ কেমনটা লাগে। তো যাই হোক, ওগুলো কথা বাদ দিয়ে এখন আমরা আসছি হচ্ছে আমাদের টাঙ্গাইল। আপনারা হয়তো জানেন, যদি না জানেন তাহলে আমার মাধ্যমে জানেন যে আমাদের টাঙ্গাইলে একটা বাণিজ্য মেলা হচ্ছে।
জানাই লাভ নাই, একটা মেয়ে আমার খুব পছন্দ হয়েছে।
আর ওইটা তোর নানি।
আচ্ছা, মেয়েটা যেহেতু পছন্দ হয়েছে, সেটা হচ্ছে অনেক, কিন্তু এক নারীতে আসক্ত। নারীর নামটা বলবো
কি এক মেয়ের কাছে প্রেম করি।
তাহলে? ও প্রেম করে না, সে পীড়িত করে।
মতিন ভালো দেখা গেছে।
যাই হোক, এখন আমরা আছি হচ্ছে টাঙ্গাইল বাণিজ্য মেলায়। তো এই পাশে আশেপাশে মানুষ খুব একটা নেই, কারণ এবার অফ সিজন, মানে সিজন নেই, এরকম সময়ে মূলত বাণিজ্য মেলাটা হয়েছে। আমি লাস্ট 5-6 বছর যাবৎ মেলায় আসি, কিন্তু এখন পর্যন্ত দেখি নাই যে এরকম টাইমে মেলা।
আরে মেলা মেলা কোনো মেয়াই নাই।
না বুঝতে পারছি কি এত জারেম করতেছে। যাই হোক, আমরা এখন আসছি হলো Master Team, প্রায় অনেকগুলো মেম্বার, শুধু মামা বাদে মামারে পাইতেছি না। মামারে বললাম, মামা গেছে শ্বশুর বাড়ি মামির দাওয়া খাইতে। যাই হোক, এখন আমরা আমাদের যত মেম্বার আছে সবাই হচ্ছে যে ওই পাশে আছে, তো আমরা এখন ওই পাশে ঘুরে ঘুরে দেখাবো যে মেলার কোথায় কি আছে।
কেমন লাগছে আমাকে?
What's up guys, I am fine.
মিলন ভাই, অনুভূতি কেমন?
অনুভূতি একবার সেই সেই
অনুভূতি, একটা বউ থাকলে খুব ভালো লাগতো আমার, খুব। মুখের মধ্যে জুম করো কে, মুখের মধ্যে জুম করো কে?
এই সময় একটা আমি গার্লফ্রেন্ড মিস করতেছি এই বাণিজ্য মেলায় এসে।
বোন আছে ভাই আপনার?
I am তো অবাক। হ্যাঁ।
আমার বউ নাই ভাই, আমি সিঙ্গেল, মাফি মিঙ্গেল।
আমারও না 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 আমার আছে, কিন্তু মনে করেন যে ওইটা
মেয়ে নিয়ে গেছে।
এরপরে আমরা সবাই মিলে আড্ডা দিতেছিলাম, আর এই পাশে হচ্ছে চরকি না কি জানি বলো, এই পাশে ঘোরাঘুরি করতেছিল, এগুলো দেখতেছিলাম। আর এই পাশে আমি একটু চিলমিল দিয়ে দিলাম। যাই হোক, এখানে আসার পর ভালোই লাগতেছিল, যদিও মানুষ কম মেলাতে। এই সিজনটা হচ্ছে মেলার সিজন না। আমি এখন পর্যন্ত যতবার আসছি বেশিরভাগ সময় দেখছি যে ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই মেলাটা অনুষ্ঠিত হয়, কিন্তু এবার একটু লেট হয়ে গেছে। তারপরে কিছু ভালোবাসার মানুষ আসে, তাদের সাথে কিছু পিক টিক তুলি, সেলফি তুলি। এই সময়টা আমার বেশি ভালো লাগে, যে যখন আমার ভালোবাসার মানুষ আসে তাদের সাথে আড্ডা দেওয়া বা তাদের সাথে কথা বলা বা তাদের সাথে পিক তোলা, এই বিষয়টা আমার অনেক অনেক বেশি ভালো লাগে। তারপর ভাইয়াগুলো চলে যাওয়ার পর তারপর দুইটা আপু আসে, তারা পিক তোলে।
কি ভাই গার্লফ্রেন্ড নাই? গার্লফ্রেন্ড নিয়ে আসেন, গার্লফ্রেন্ড নিয়ে আসলে উড়া তোরা খাওয়াবো, উড়া তোরা। আও আও আও।
মেলায় এসে কেমন লাগতেছে মামা?
ভালো না, যারে দিয়ে খেল তোমার মামির নাগাল দেখা যায়।
আর সুজন ভাইরে কইলাম যে আমি আনারস খাইছি, তারপর খালি ঠাইসা ধরে আমারে, মানে শরবত খাবার নিগে।